13 বছর পর সাভারের সাবেক এমপি শামসুদ্দোহার স্ত্রী সেলিমা খানের হত্যার রহস্য উদ্ঘাটন করেছে police bureau of investigation PBI. নিহতের মেয়ের যোগসাজশে এই নৃশংস হত্যা সংগঠিত হয়েছিল বলে জানিয়েছে পিবিআই। নিহতের শয়নকক্ষের ইলেকট্রিক সুইচ বোর্ডের স্ক্রু থেকে আসল খুনিকে শনাক্ত করে গ্রেফতার করেছে পিবিআই। আরও বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ কবির।
2011 সালের 14 জুন সকালে নিজ বাসায় ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হয়ে 2 দিন পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় সাভারের সাবেক সংসদ সদস্য শামসুদ্দোহা খান মজলিসের স্ত্রী সেলিমা খান মজলিসের। হত্যার রহস্য পুলিশের একাধিক ইউনিট তদন্ত করে কোনো সুরাহা না করতে পারায় আদালতে পিবিআইয়ের সহযোগিতা চান বাদীপক্ষ। 2024-এর 16 ফেব্রুয়ারি পিবিআই এই মামলার তদন্তে নেমে নানান দিক পর্যালোচনা শুরু করে। হত্যার রহস্য উদ্ঘাটন নিয়ে সংবাদ সম্মেলনে পিবিআই প্রধান মনোজ কুমার মজুমদার জানান, ভাঙ্গা ইলেকট্রিক সুইচ বোর্ডের ক্লু থেকেই আসামি চিহ্নিত করা হয়েছে।
যেসব কথা আমরা ওনাদের কাছে শুনছি সেই সব জিনিসের মধ্যে একটি ছিল সুইচ বোর্ড ভাঙা এবং দুইটা তার বার করা।
নিহতের মেয়ের সাথে ইলেকট্রিশিয়ান সুবলের পরকীয়ার কারণেই এই হত্যাকাণ্ড বলেও জানান তিনি।
এই শামীমা খান মজলিসের সাথে 2001 সালে একটু শারীরিক সম্পর্কে বা পরকীয়ায় জড়িয়ে যান। সুবল এবং শামীমা খান মজলিস ওরফে পপি, তিনিও উপরে যান। মার চিৎকার থামানোর জন্য তারা দুইজনে রিকোয়েস্ট করেন, মা চিৎকার চেঁচামেচি করা শুরু করেন। তখন পিছন থেকে তাকে সামলানোর জন্য এক পাশে দুই পোজ দেন এবং আর এক পাশে আর একটি পোজ দেন। তখন তার মাথায় হলো, সে তো ইলেকট্রিক মিস্ত্রি, সে সেইটি ভালো জানে, সে তখন ওই ইয়া ভাঙছে, ইলেকট্রিক বোর্ডটা ভাঙছে, ভেঙে ওই তার টেনে বের করছে।
হত্যাকাণ্ডে অন্য কারো সংশ্লিষ্টতা রয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে বলেও জানিয়েছে পিবিআই।
শামীমা খান মজলিসকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের।
Mohammad Kabir, Ekushey television, Dhaka.